সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ ইমরান হাসান খান। আমি চিকিৎসা করে থাকি Vertex Physiotherapy and Rehabilitation Care মোহাম্মদপুরে। দর্শক, আজকে আমি কথা বলবো একটা অন্যরকম টপিক, সেটা হচ্ছে ডিপ্রেশন বা বিষণ্ণতা। বিষণ্ণতা কি শুধুই একটা মন খারাপ নাকি রোগ? এমন কোনো মানুষ নাই যে তার মন খারাপ হয় না বা ডিপ্রেশনে থাকে না বা বিষণ্ণতায় থাকে না। দর্শক, সেটা নিয়েই একটু আপনাদেরকে বলি। ছোটোখাটো যে কোনো কারণে মানুষের মন খারাপ হতেই পারে, এটা স্বাভাবিক, এটা কোনো রোগ নয়। কিন্তু এই মন খারাপ বা বিষণ্ণতা থেকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যদি আপনার কোনো কিছু ভালো না লাগে, খেতে ভালো না লাগে, কাজ করতে ভালো না লাগে, একা থাকতে ভালো লাগে, পড়াশোনায় মন বসে না, আপনার কোনো কাজে আগ্রহ নেই, আগ্রহ হারিয়ে ফেলেছেন, আপনার ঘুম হচ্ছে না বা পরিমিত ঘুম হয় না, রেগুলার অনিয়ন্ত্রিত ঘুম হয়, এরকম যদি হয় দেখা যায় বা এইগুলোর কারণে যদি আপনার দৈনন্দিন কাজে ব্যাঘাত ঘটে, এটাকে আমরা রোগ বলে থাকি। আর এই বিষণ্ণতা রোগ, এটা চিকিৎসা করলে সহজেই সে ভালো হয়ে যায়। আর এই বিষণ্ণতা রোগকে কখনোই হেলায় ফেলায় বা অবহেলা করা উচিত, কেননা এই বিষণ্ণতা থেকে বিষণ্ণতা থেকে দেখা যায় যে মানুষ আত্মহত্যার মতো কাজ সে করে, কারণ এটা থেকে যে সুইসাইডাল টেন্ডেন্সি তার মধ্যে গ্রো গ্রো হয়, সে আত্মহত্যা করতেছে। সেজন্য এই বিষণ্ণতাকে অনেক বড় করে দেখে এটা চিকিৎসা করলে তাহলেই কিন্তু আপনি ভালো হয়ে যাবেন। কারণ এটা নিয়ে যে কাজ করে যে psychiatrist, clinical psychologist, physiotherapy rehabilitation expert, তারা কিন্তু এটা নিয়ে কাজ করে থাকে বিষণ্ণতা নিয়ে। এটাকে হেলায় ফেলায় না করে আপনাকে চিকিৎসা করতে হবে। হাড়ের রোগকে যেরকম আপনি রোগ মনে করেন, কিডনি রোগকে যেরকম রোগ মনে করেন, কোমর ব্যথা ঘাড় ব্যথা রোগকে যেরকম রোগ মনে করেন, এটাকেও রোগ মনে করতে হবে। তাছাড়া এই বিষণ্ণতা থেকে একটা মানুষ সুইসাইড করতে পারে, মারা যেতে পারে, আত্মহত্যা করতে পারে, কারণ এটা ক্রনিক স্টেজে চলে যায়। আর এই বিষণ্ণতা থেকে কারণ একটা মানুষ, কারণ আপনারা দেখতে পাবেন একটা মানুষ পরিবারে যে একটা মানুষ ধরেন যে কর্মক্ষম, সে পরিবারকে পরিচালনা করে, সেই মানুষটা যদি বিষণ্ণতায় ভোগে, ডিপ্রেশনে ভোগে, ওই পরিবারটাই নিঃশেষ হয়ে যায় বিষণ্ণতায় ভোগে। সেজন্য এই বিষণ্ণতা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে পথ খুঁজতে হবে, এটা চিকিৎসা আপনাকে করতে হবে। এই বিষণ্ণতার কি কারণে হতে পারে? কিছু কারণ থাকে, তবে এটার এক্স্যাক্ট কোনো কারণ আমরা সঠিকভাবে বলতে পা খুঁজে পাওয়া যায় না। তবে পারিপার্শ্বিক বংশগত কারণেও বিষণ্ণতা, ডিপ্রেশন হতে পারে, বা আপনার জব নেই, আপনার বাড়িঘর নেই, আপনার থাকার বাসস্থান নেই, আপনি এক একজনের সাথে একটা মেয়ের সাথে রিলেশন করেছেন, সম্পর্ক করেছেন, এটার কারণে আপনার বিষণ্ণতা হতে পারে। বা আপনি মনে মনে করতেছেন যে আপনি অনেক পাপ করেছেন, এটার কারণে যে আগের কথা, অতীতের কথা চিন্তা করে, এটার কারণে বিষণ্ণতা হতে পারে। বা যদি শারীরিক কোনো কারণেও তো আপনার বিষণ্ণতা হতে পারে, ডিপ্রেশন হতে পারে। শারীরিক কারণের মধ্যে হতে পারে যে একটা মানুষের অনেক দিন ধরে ব্যথা ভুগতেছেন, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা, সারা শরীরে ব্যথা। একটা ব্যথা যদি একটা মানুষের মধ্যে অনেক দিন পুষে, সেটার কারণে তার ডিপ্রেশন, বিষণ্ণতা হতে পারে। তো এই বিষণ্ণতা হলে তো এটা নিয়ে বসে থাকা যাবে না, এটার চিকিৎসা করতে হবে। কারণ অন্য অন্য রোগের মতো এটাকেও বড় রোগ মনে করে এটার চিকিৎসা করতে হবে। আর এই বিষণ্ণতা রোগের উপসর্গ থাকে কিছু উপসর্গের মধ্যে, কারণ বিষণ্ণতা হলে আমরা শুধু মনকে প্রাধান্য না দিয়ে যে শারীরিক যে উপসর্গগুলো সেগুলো বলতে থাকি, যেরকম যে আমার ভালো লাগে না, আমার মাথা ব্যথা, আমার শরীর ব্যথা, আমার শরীর ম্যাচ ম্যাচ করে, আমার সারা শরীরে শক্তি নাই, হ্যাঁ বল নাই, এগুলো বারবার হ্যাঁ বলতে থাকা, এটা হচ্ছে মানসিক বা বিষণ্ণতা রোগের উপসর্গ। আর এই উপসর্গ যদি দেখা যায় তাহলে মনে করবেন আপনি বিষণ্ণতা রোগে ভুগতেছেন বা ডিপ্রেশনে ভুগতেছেন। আর ওই রোগের চিকিৎসা করতে হবে, কারণ বেঁচে থাকতে হলে সুস্থভাবে বেঁচে থাকতে হবে। আর সুস্থভাবে বেঁচে থাকার জন্য আপনার সঠিক সঠিক চিকিৎসক বা বিশেষজ্ঞের কাছে আপনাকে যেতে হবে। তাহলেই আপনি এই বিষণ্ণতা যে একটা রোগ, এই রোগ থেকে আপনি মুক্তি পাবেন। দর্শক, আপনারা বিষণ্ণতা বা ডিপ্রেশনে ভুগলে বসে না থেকে বিষণ্ণতার চিকিৎসা করুন, সঠিক চিকিৎসকের কাছে যান, তাহলেই এই বিষণ্ণতা রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। দর্শক, আজকে এ পর্যন্ত।